মনে করে না যে অনির্বাচিত সরকার তাতে কি, যারা মনে করে না যে, যারা মনে করে যে নির্বাচন হলেই বা কি হবে, সেই অংশটাও তো আছে। কাজেই একটা অনির্বাচিত সরকার সেই সমর্থনে যে নির্বাচিত হয়ে যে দলগুলো ক্ষমতায় এসেছে তারা বাংলাদেশের মানুষের প্রত্যাশা সেভাবে পূরণ করতে পারেনি, কাজেই এরা তো থেকে যেতেই পারেন, সেই যুক্তিটার জোরে ইউনূস সাহেবের সরকার দীর্ঘ সময় থাকতে পারবেন?
মার নামের আগে মা, আমি মা ডাকি, মার নামের আগে একটা খুব সুন্দর শব্দ আপনি লাগাই দিলেন। সুন্দর শব্দটা হইল সৎ। তাহলে কি হলো? সৎ মা। এই যে মা না ডেকে আপনি সৎ মা ডাকতে চাচ্ছেন, নির্বাচনটা একটা শব্দ মা, আপনি এটার সামনে একটা সুন্দর স্বপ্ন অনির্বাচিত সরকার লাগাই দিলেন। অনির্বাচিত কোনো সরকার তো হতে পারে না, এটা ইন্টারিম পিরিয়ডের জন্য হইতে পারে, এটা খুবই লিমিটেড পিরিয়ডের জন্য হইতে পারে। বট গাছ যেমন, কলা গাছ যেমন বট গাছের চেয়ে উঁচু হওয়া উচিত না বা উঁচু হয় না, অনির্বাচিত সরকার নির্বাচিত সরকারের চেয়ে বেশি আয়ু পাওয়া উচিত না। আর আমরা তাদেরকে চরিত্র যা জানতাছি, 9 মাস তো তারা আছে, ওই এক ভাতে টিপ দিলে সব ভাতের খবর পাওয়া যায়। অথবা যদি একটু ভদ্রলোকের মতো বলি, বলা হয় মর্নিং শোজ the day, সকালবেলাই বোঝা যায় দিনটা কেমন যাবে। ইউনূস সাহেবের নেতৃত্বে সরকার তো খুব ভালো মানুষদের সরকার বলে আমার মনে হইতেছে না। এমনকি ওনার নিজেরাও আমি বলছিলাম উনি বাঙালির শ্রেষ্ঠ সন্তানদের একজন, আগামী 100 বছর তার মতো সন্তান আসবে কিনা জানি না। কিন্তু আজকে আমি আমার মনে হয় আমার কথাটা বোধহয় একটু বেশি বলে ফেলছিলাম আবেগের তাড়নায়। ইউনূস সাহেব তো সকাল বিকাল রাত্র দুপুর কথার মধ্যে তো উনি ঠিক থাকতে পারেন না। উনি তো সবাইকে কিছু না দিয়ে উনার নিজের যে হাজার কোটি টাকার যে ট্যাক্স, এটা তো 31শে ডিসেম্বর 2029 সন পর্যন্ত মাফ করায় নিয়ে নিলেন। আমি আপনাকে কাগজ গ্যাজেট দেখাইতে পারি, সবকিছু আছে। উনি তো উনার সবকিছু মাফ করলেন। উনার আশেপাশের লোকজন এনজিও যারা করতো তাদেরকে উনি মন্ত্রিত্ব দিলেন এবং মন্ত্রিত্ব দিয়ে সমস্ত মন্ত্রিসভা উনি চালাচ্ছেন। ইচ্ছা করলে উনি কাজের বুয়ারেও উনার মন্ত্রী করতে পারেন। আমার তো উনার যে ব্যাপকতা, উনার সারা পৃথিবীতে উনার যে নাম, এখন আমার মনে হয় উনার নামটা শুধু ব্যবসা বাণিজ্য এনজিও করার জন্য না, বাট পলিটিশিয়ান is politician. সুখে দুঃখে শুদ্ধ হয় ভুলে politician is politician and he is required to cut the country's problem, to solve the country's problem. পলিটিশিয়ানই একমাত্র পারে একটা দেশের সমস্ত সমস্যা সলভ করতে, ভুলে অথবা শুদ্ধ, একবার ভুল করবে পরে আবার শুদ্ধ করবে। পলিটিশিয়ান ছাড়া রাষ্ট্র ঠিক হবে না। কাজে ইউনূস সাহেবদের মতো ওই ব্যবসায়ী, এনজিও দাঁড়ি, ওই অমুক বিসিএস ছিল, অমুক সিএসপি ছিল, এদেরকে দেখে ফেললাম তো, দেখা তো কোনো এখন মনে মনে চিন্তা করি কি করলাম ভাই, গাজির গীত গায়া 5 শিকা কামাই করলাম 1.5 টাকা খায়া। বাংলাদেশের মানুষের তো এখন এই অবস্থা হয়ে বসছে। আপনি ভোট নেন, তারা যে 2% ভোট পায়, যে ছেলেরা 160টা গাড়ি লইয়া বাড়িতে যায়, এতে তাদের মানসিকতাটা, জনপ্রিয়তা বুঝে যায় না, এতে তাদের মানসিকতাটা বুঝে যায়। আমি ফজলুর রহমান, আমি ইটনা মিঠামইন অষ্টগ্রাম, আব্দুল হামিদ আমার প্রতিদ্বন্দ্বী ছিল সারা জীবন, উনি রাষ্ট্রপতি ছিলেন, উনি হাজার হাজার পুলিশ দিয়ে বাধা দিয়েছে, তারপরে আমি গেলে পরে 10,000 লোক গ্রামে হয়েছে। এখন এই বাউ হাতটা তুলে দিলে 10,000 লোক হয়, আমার এক পয়সা খরচ করতে হয় না, একটা গাড়িও লাগে না। এটা মানসিকতায় বোঝা যায়। এই ছেলেটা আমার জন্য যদি কেউ একটা গেট করে, ওর সদস্য পদ থাকবে না। ইটনাতে অষ্টগ্রামে মিঠামইনে যে একটা গেট কে করছে, আমি ওর বাপের নামটা দেখে নিই। এখন এই ছেলেটা যে 160টা গাড়ি নিয়ে গেছে, তারপরে দল হিসাবে 1,37,00,000 টাকার ইফতার খাওয়াইছে, টাকা কোত্থেকে আইলো? সে প্রশ্নের চেয়ে বড় প্রশ্ন হইলো যে তোমার তো এক পাতাই মেলে না রে বাবা, তুমি তো এখনো শিশু। আমার যে সন্তানের এই ধরনের মানসিকতা, প্রথমেই শেরাটনে খাইতে চায়, ইন্টারকন্টিনেন্টাল সোনার গায়ে খাইতে চায় বা খাওয়াইতে চায়, যে 4 কোটি টাকা দামের গাড়িতে চড়তে চায়, বাড়িতে গেলে পরে 100 গেট চায়, 160টা মাইক্রো চায়, এই মানসিকতা দিয়ে তো একটা দেশ, আমি তাদের কাছে সমস্ত ক্ষমতা ছেড়ে দিতে রাজি, আমি রিটায়ার করব, আজকে রিটায়ার করব, কিন্তু আমার সন্তানদের তো দেখতে হবে যে আমার সন্তান ভালো সন্তান হয়েছে। আমি আমার সন্তানকে সবকিছু লিখে দিয়ে দিতে রাজি, কিন্তু সন্তানের বেয়াদবি তো আমি সহ্য করব না। এইটা হচ্ছে বাংলাদেশে। এই সন্তানেরা দেখাক, তারা কেন প্রথমেই বললো 47 আর 24 হইলো স্বাধীনতা, 71 কিছু না, এই কথাটা কেন বললো? এইটার উত্তর দিয়ে তো এদের জান বাঁচবে না। আমি তো বললাম তো একটা ইতিহাস আসবে একদিন, যেদিন এদেরকে প্রমাণ করতে।
মুক্তিযুদ্ধ প্রসঙ্গে কথা বলতেই চাই আপনার সঙ্গে বিস্তারিত, কারণ মুক্তিযুদ্ধ খুব প্রাসঙ্গিক হয়ে উঠেছে সম্ভবত একে অপ্রাসঙ্গিক করার চেষ্টার কারণে 2024-এর পরে, সেই প্রসঙ্গে আসবো। কিন্তু এই যে আপনি বলছেন বিএনপির কথাটা একটু পরে বলবেন, এবং বলে আপনি সার্জিস আলমের কথা বলছিলেন বা এই জাতীয় নাগরিক পার্টির মহাসমারোহের ইফতারের কথা বলছিলেন, মহাব্যয়ে। তো 2024-এর আগস্টের পর সারা বাংলাদেশ জুড়ে বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এবং বিএনপির নেতাকর্মীরা এই কাজটিই করছেন যে তারা নাকি নানা রকম চাঁদাবাজি, লুটপাট, গায়ের জোর খাটানো এগুলোতে জড়িত হয়ে পড়েছেন। জামায়াতের আমির থেকে শুরু করে এমনকি বিএনপি নেতৃবৃন্দের অনেকেও স্বীকার করছেন এবং বলছেন যে এদেরকেও কন্ট্রোল করা যাচ্ছে না। তো তাহলে মানে বাংলাদেশের মানুষের সামনে অপশন আছে কিনা, বাংলাদেশের মানুষ সে কারণেই ভাবছে কিনা যে করুক না, 2024-এর নতুন নেতারা একটু লুটপাট করুক না।
শুনেন, আমি এই খুব একটা বড় আলুর বস্তা, আপনি কি আলু চেনেন? মিষ্টি আলু অথবা গোল আলু চেনেন তো? খুব একটা আলুর বস্তা মাথার মধ্যে করে নিয়ে গেলাম, মানুষ দেখলো যে এই লোকটা জোর করে বড় একটা আলুর বস্তা নিয়ে গেল। আরেকজন বুদ্ধিমান, সে আলুর বস্তা সে স্বর্ণের দোকানে ঢুকে তার দুই পকেটে হীরা আর স্বর্ণ ঢুকায় দুই পকেটে করে নিয়ে গেল, কেউ দেখলো। ডাকাতির চিন্তা কোনটা বড় ডাকাত? এক, বিএনপির একটা কর্মী, হাজার হাজার কর্মী কিন্তু বিএনপির জেল খাটছে। ইলিয়াস আলীর মতো লোকেরা গুম হয়ে গেছে, শত শত কর্মী গুম হয়েছে, বিএনপির লাখ লাখ মামলা হয়েছে। আমি ফজলুর রহমান আমেরিকাতে নির্বাসনে রয়েছি, আমি রিট করে দেশে আসছি, জেলে গেছি। আমি ফজলুর রহমানের কথাই বলছি। 10 বছর আমি বাড়িতে যেতে পারি নাই, মা বাবার খবর দেখতে যাইতে পারি।
অনেক কর্মী নির্যাতিত হয়েছে, এমন হয়েছে ডান্ডা বেড়ি পায়ে পড়িয়া বাবার জানাজায় আসছে, মায়ের জানাজায় আসছে। সেই ছেলেটা জেলখানা থেকে বাইরে যখন ইদানিংকালে দেখছে স্ত্রীর পেটে ভাত নাই, অসুস্থ স্ত্রীর চিকিৎসা নাই, বাচ্চাটার গায়ে একটা শার্ট নাই, আমারও খাওয়ার কোনো ব্যবস্থা নাই, হইতে পারে এই ছেলেটা কারো কাছ থেকে 10,000 টাকা নিছে, হইতে পারে 5,000 টাকা নিছে, আমি এটা অস্বীকার করবো। এটা তো একটা বিএনপি তো একটা প্ল্যাটফর্ম, এটা তো একটা মানে খুব সংঘবদ্ধ একটা দল, তা না, নিতে পারে। এরকম করছে করছে বলে দুর্নামটা বেশি হয়েছে। দোকানে গিয়ে কইছে 500 টাকা দাও, 200 টাকা দাও, রিক্সাওয়ালার কাছে চাঁদা চাইছে, বাস স্ট্যান্ডে গেছে, এই নাম হয়েছে। কিন্তু আমি গেছিলাম রাজশাহী কিছুদিন আগে, সেই রাজশাহী 25শে ফেব্রুয়ারি আমি গেছিলাম। সেই 25 ফেব্রুয়ারি শুনলাম যে একটা রাজনৈতিক দল সামান্য টাকার একটা প্রতিষ্ঠান দখল করছে, সেই প্রতিষ্ঠানের ভ্যালু হইল মাত্র 12 থেকে 13 হাজার কোটি টাকা। সারা বিএনপি মিললে যে লুটটা করছে, যদি কইরাও থাকে, এক রাজশাহীতে যে একটা রাজনৈতিক দল যারা স্লোগান দেয় দুই সাপের এক বিষ নৌকা ধানের শীষ, এক রাজশাহীতেই তারা 12-13 হাজার কোটি টাকা। ওই দিনও আমার কাছে ময়মনসিংহের কি কি দখল করছে তারা, অকল্পনীয় ব্যাপার। সমস্ত ব্যাংক দখল করে বসে আছে। আপনাকে আমি বলি, সমস্ত সচিবালয় তারা দখল করে বসে আছে। মন্ত্রী কিছু না, উপদেষ্টা কিছু না, তাদের ঠিক করা আছে তোমরা পাঁচজন পিডাব্লিউডি মিনিস্ট্রি দেখবা, কে প্লট নিয়ে দেখবা, তোমরা পাঁচজন কমিউনিকেশন দেখবা, তোমরা অমুকরা শিক্ষা দেখবা, মাস্টার করে বদলি হইতে পারে। এইভাবে একদিনে তারা হয়তোবা দেখা গেল 100 কোটি টাকা তারা চাঁদাবাজি করছে, আর বিএনপির কর্মীরা 100 জনে মিলে দেখা গেল 10 লক্ষ টাকা চাঁদাবাজি করছে, আর ওরা 100 কোটি।
তো আপনি যে স্লোগানের কথা বললেন সেটা তো জামায়াতে ইসলামীর স্লোগান, মানে আপনি জামায়াতে ইসলামীর কথা বলছেন।
এটাই শোনা যায় যে জামাত ইসলাম যে চুপ করে গেছে, এদের পেট ভরে গেছে, অন্যরা চোর কইতাছে, কিন্তু ওরা মনে করতেছে কাক যেমন চোখ বুজে সবকিছু লোকায় মনে করে, কেউ বুঝি দেখে নাই, মানুষ কিন্তু দেখে ফেলছে। কাজে এই রাজনৈতিক দলগুলো এমন হয়েছে, বিএনপির ত্রুটি বিচ্যুতি যেমন আছে, বিএনপির কিন্তু অ্যাকশনটাও তেমন আছে। আমরা প্রায় 500 থেকে 700 নেতা কর্মীকে কিন্তু দল থেকে আমরা বহিষ্কার করছি, তাদের বিচারও করছি। তারপরে আমরা করব, আপনি তো এটা নিয়েই খাইতে হবে। আমার বাড়ি যদি ভাঙ্গাচোরা থাকে, আমার বাবা যদি সেরা পাঞ্জাবি বা শার্ট গায়ে দেয়, তাকেই তো আমার বাবা ডাকতে হবে। সুটপুট পরের লোককে তো পছন্দ করলে আমার হবে না। আমার দলগুলো তো রাজনৈতিক দলগুলো ওখানে গড়িয়া উঠে নাই। 72 থেকে ধরে আজ পর্যন্ত 54 বছর একটা রাজনৈতিক দল, আমি পলিটিক্যাল সায়েন্সে মাস্টার ডিগ্রি করার লোক, একটা রাজনৈতিক দল যেভাবে গড়ে উঠে সেই চেষ্টাটা তো প্রচেষ্টাটা তো আমরা করি নাই, করি নাই বলে এখন করতে হবে। আর যারা করছে তাদের তাদের যাদের যাদের সেই আছে সংগঠিত শক্তি কিছু আছে, তারা তো ফিলোসফিক্যালি তারা তো ডাইভার্টেড লোক, পারভার্টেড লোক। আপনি কি আমার কথাটা বলতে পারছেন?
এইরকম একটা জায়গা থেকেই কি এই কথা নাকি যে আগে সংস্কার পরে নির্বাচন? আর আপনি যে রাজনৈতিক বাস্তবতার কথা বললেন যে আসলে গুরুত্বপূর্ণ সব জায়গায় বসে আছে আপনি জামায়াতে ইসলামীর কথাই বলেছেন, জামায়াতে ইসলামীর বড় বড় ব্যবসা গুলো থেকে শুরু করে সরকারি বড় পদ থেকে শুরু করে মানে তারা একরকম গুছিয়ে বসেছে, এই তো আপনি বলছেন। আর জাতীয় নাগরিক পার্টি ছাত্রদের এই দল তো ধরেন ক্ষমতায় আছে। তাহলে এখন যে বন্দোবস্ত, তাতে তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার লম্বা সময় থাকলে এই বন্দোবস্তের খুব সুবিধা হয়। তাহলে তো আমি দেখি বিএনপি ছাড়া আর কারো নির্বাচনের দরকার নাই। তো শুধুমাত্র বিএনপির সুবিধার জন্য জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, ছাত্রদের দল কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দেবেন কেন?
না, একটা পার্টি নির্বাচন চায় না, আর সবাই আমরা নির্বাচন চাই দ্রুত। একটা পার্টি, ওয়ান পার্টি। এটা হলো ওই যে সমস্ত গাছের গোড়া, ওই যে রসুনের গোড়া এক, এই সব জামাত থেকে সৃষ্টি। এবি পার্টি, নতুন নাগরিক পার্টি, আরো যদি দুই একটা হয়, হ্যাঁ, এক বৃন্তে বহু ফুল। এখানে এইগুলো জামাতের বৃন্ত থেকে এই ফুলগুলা ফুটছে এবং তাদের চেতনার স্তরও এক, প্লাস মাইনাস আছে একটু একটু, মানে ওই এটা কি গ্রেডের ডিফারেন্স আছে, কিন্তু চেতনার স্তর সবারই এক। মুক্তিযুদ্ধকে মানবো না, শেখ মুজিবুর রহমান একটা ফ্যাসিস্ট ছিল, বাংলাদেশের ৭২-এর সংবিধানটা আওয়ামী লীগের ম্যানিফেস্টো আছিল, এগুলো সব ছিঁড়ে ফেলা দিতে হবে। এই ব্যাপারে যারা যারা একমত তারা ইলেকশন চায় না, আর এর বাইরে যা আছে সবাই ইলেকশন চায়। সবাই, আপনি আমাকে একটা নামও বলতে পারবেন না যে ওরা ইলেকশন চায় না। সবাই বলে যে দরকার নাই, সংস্কার অপসংস্কার কিচ্ছু দরকার নাই, আগে ইলেকশনটা দেও। তুমি কে, who are you? Election দেও, let the people of the country.
তারা 2024-এর আন্দোলনের বিজয়ী পক্ষ, তারা 2024-এর আন্দোলনের নেতৃত্ব দানকারী পক্ষ।
এবং
সেই জাতীয় নাগরিক পার্টিকেও আপনি যদি জামায়াতে ইসলামী বলেন, এবং জামায়াতে ইসলামীও তো ভীষণ শক্তির সঙ্গে 2024-এর আগস্টের পরে প্রকাশ্য রাজনীতিতেও সংগঠিতভাবে এলো। তো এই দুই দল নির্বাচন চাইছে না, তো ধরেই তো নেওয়া যায় 2024-এর বিজয়ী পক্ষ নির্বাচন চাইছে না, তো তাদের তো সেটা না চাওয়ার অধিকার আছে।
এক নম্বর হলো 24-এর আন্দোলনে জামাত ইসলাম দৃশ্যমান ছিল না, পিছন থেকে হেল্প করছে। পরে আমরা জানতে পারলাম যে ইসলামী ছাত্র শিবির ছিল ভ্যানগার্ড। এটা সার্জিস আলম নামে যে সমন্বয়কদের নেতা বলল ইসলামিক ছাত্র শিবির ভ্যানগার্ড। আমি বলছিলাম তখন, আমি তওবা করে বললাম, এই নামটা যদি আগে আসতো তাহলে অন্তত একজন মানুষ এই মাইনাস হইতো এই আন্দোলন থেকে, তার নাম হলো ফজলুর রহমান।